প্লাস্টিক থেকে
আসো সিমরান, নাও। এখন আমরা হচ্ছে এই আইফোনটাকে unboxing করবো, বুঝছো?
মাম্মির আইফোন।
সিমরান একটু শানে নজরুল দাও, আইফোনের কাহিনীটা বলো।
হ্যাঁ, ও এটা তো মাম্মির পুরা ইনকাম থেকে ইউটিউবের, পুরা নিজের কেনা।
বলো।
কংগ্রাচুলেশনস মা,
Thank you, thank you. তো এটা এটা হচ্ছে unboxing করা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ। আরো ওরে বাবা রে, এই তো মাম্মির ফোন।
তো এই যে এটা হচ্ছে এই কালারের,
কে ইয়ে দিয়ে দিচ্ছে, এটা কি
হ্যাঁ কেবল, এটা চার্জারের,
চার্জিং ইয়ে না? হ্যাঁ হ্যাঁ, চার্জিং কেবল।
হ্যাঁ চার্জিং কেবল আর কি।
আপনার যে সিএটা কিনে নিতে হবে, পোর্ট কি বলে ওটাকে আমি জানি না।
হ্যাঁ
ও এটা উঠাবো?
নাও নাও, ঘুম, হ্যাঁ ঘুমটা উঠাও, ঘুমটা উঠাও।
আচ্ছা, এটা কিন্তু প্রোটেক্টিভ স্ক্রিন লাগাতে হবে।
প্রোটেক্ট, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খুললাম। হুম,
হ্যাঁ, বিসমিল্লাহ।
হবে মাম্মির ইনশাল্লাহ।
হ্যাঁ সিমরন আমাকে অনেক পুশ করতেছিল, মাম্মি মাম্মি আপনি একটা আইফোন ইয়ে করেন।
হ্যাঁ, কন্টেন্ট ভালো আসবে তো।
হ্যাঁ তো এটা হচ্ছে, এটা কি বলো, মডেলটা বলো?
এটা সিক্সটিন প্রো ম্যাক্স।
এটা সিক্সটিন প্রো ম্যাক্স। এখন ইনস্টলিং কাজ চলবে, তাই না?
হুম হুম।
হ্যাঁ ওকে।
এই পাসওয়ার্ড তো।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। একটু আগে তোমাদেরকে এই ফোনটার ক্লিপ দেখাইছি, বুঝছো? তো এই ফোনটা প্রায় দুই আড়াই মাস আগে আমার ছোট ভাগ্নি, মানে আমার মেঝো আপার ছোট মেয়ে তৃষা, ওকে বলছিলাম আর কি যে এরকম আমি একটা আইফোন নিতে চাচ্ছি, তো ওখানে কিরকম হবে? ও বললো কোনো অসুবিধা নাই, ঠিক আছে। তো পরশু কালকে লাস্ট ব্লগ আর কি, যে ব্লগটা এর আগের যে লাস্ট ব্লগটা, ওই ব্লগটাতে না আমার মেঝো আপার সাথে দেখা করতে গেছি না, তো তখন আর কি এটা নিয়ে আসছি। মানে হচ্ছে আপা তো অস্ট্রেলিয়া যাবে, ওর কাছে যাবে, তৃষার কাছে। তো তৃষার বর আর কি, তৃষার জামাই আমাদের ছোট, ছোট না, ছোট জামাই তো হচ্ছে রেজওয়ান, মানে অগ্নির জামাই আর কি। তো এই তৃষার আমার ভাগ্নি জামাই, যে ছোট ভাগ্নির জামাই আশিক, ও আসছে, তো তখন নিয়ে আসছে আর কি। তো সেটাকে আমি কালকে নিয়ে আসছি। আর আজকে এটা সিমরান আর অরণ্য দাঁড়ায় ছিল পাশে, মাসনা আহমেদও ছিল, সিমরানকে দিয়ে এটা unboxing করলাম। তো এখন হচ্ছে এটাকে নিয়ে যাব, এটার একটু ওই প্রোটেক্টার আর কি, প্রোটেক্টারটা কিনবো, আর স্ক্রিন প্রোটেক্টার আর কিনবো কি, আর হচ্ছে ওই ব্যাক কাভারটা কিনবো ইমার্জেন্সি, কারণ এটা না দশ মিনিট আধা ঘন্টা ধরলেও আমি আমার হাত থেকে ভীষণ ফসকায়। আর যেহেতু কাজ করি, ভিডিওর কাজ করি, এই জন্য না এগুলো না করে তো আর করা যাবে না। তাছাড়া এটাকে না এখনো ওপেন মানে ইয়ে করা হয় নাই, জাস্ট ওপেন করা হয়েছে এই পর্যন্ত। কিন্তু অ্যাপেলের প্রতি আমার কখনোই আগ্রহ ছিল না, কিন্তু এখন যেহেতু ভিডিও করি এই জন্য মনে হচ্ছিল কি অ্যাপেলের মানে অনেক হোমওয়ার্ক করে দেখলাম যে ভিডিওর ক্ষেত্রে না অ্যাপেলের যে ভিডিও ক্যামেরা সেটা কেউই বিট করতে পারে না, আমার মনে হয়েছে আর কি। তো এই জন্য আমি ভাবলাম যে না, এটা যখন আমার ব্লগিংটা যখন আমার একটা ইয়ে কি বলবো ডিজিটাল একটা ডায়েরি আর কি। আগে তো মানুষ খাতা ডায়েরিতে লিখতো, লিখে লিখে প্রতিদিনের তার মানে উনাদের প্রতিদিন চিন্তা ভাবনা লিখতো। তা আমি তো এখন এই ব্লগিংটা আমার ডায়েরি হিসাবে, ডিজিটাল ডায়েরি হিসাবেই মনে করি। ভবিষ্যৎ প্রজন্ম দেখবে আমি কীভাবে কেমন ছিলাম, কীভাবে কথা বলতাম, কীভাবে আমার জীবনযাত্রা ছিল, সব কিছু, পারিপার্শ্বিকতা, সামাজিক অবস্থা, সব কিছু। তো ভাবলাম যে ঠিক আছে, একটু ভালো কোয়ালিটির একটা ইয়ে করি, ওই ভিডিওগুলো যেন কোয়ালিটি ভালো হয় সেজন্যই চিন্তা ভাবনা করতেছিলাম। তো সবাই খুব আগ্রহ প্রকাশ করতেছিল, অরণ্য, সিমরান, অগ্নি, রেজওয়ান, মাসাদ আহমেদ, সবাই, এমন এমনকি আমাদের প্রতিবেশী যে ভাই ভাবি সবাই সবাই। তো ভাবলাম যে না নিয়ে আসি। তো অনেক গল্প করলাম, গল্প করলাম মানে কি, এটা আনার পিছনে এই কাহিনী হচ্ছে যে আমার ডিজিটাল ডায়েরিটা যেন আরেকটু কোয়ালিটি ফুল হয় আর কি, তোমরা যেন আরেকটু ঝকঝকে এই ইয়ে ভিডিওগুলো দেখতে পাও, তো সেই জন্য। তো এখন রেডি হচ্ছে কেন জানো, ওই যে বললাম না স্ক্রিন প্রোটেক্টর আর ব্যাক কাভার কিনবো, আর হচ্ছে এটার সাথে কেবল দেওয়া আছে তো, কিন্তু ওই অ্যাডাপ্টারটা দেওয়া না, একটা অ্যাডাপ্টারও কিনবো চার্জিং এর জন্য। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, এগুলো নিয়ে আসি, মাসনাদ আহমেদও যাবে আর কি, তো মাসনাদ আহমেদ আর আমি যাব। তো চলো, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মানে সাড়ে আটটার মধ্যে তো সব বন্ধ হয়ে যায়। তো চলো যাই, দেরি হয়ে যাবে। অনেক না মনে হয় কি কাজ পড়ে আছে, দেখো। মাসনাদ আহমেদ আর আমি ওই যে দুজনে যাচ্ছি এখন। পাল্টা লাগে বুঝছো। তো এই যে শ্যামলী স্কোয়ারে চলে আসছি এখন। এই যে লেভেল ফোর না লেভেল ফাইভে যেতে হবে, ফাইভে, লেভেল ফাইভে যাব। তো এই যে এই আইফোনের জন্য না সাথে তো কেবল তো থাকেই, এই যে এই যে অ্যাডাপ্টারটা নিলাম, প্লাগটা আর কি, তারপরে ব্যাক কাভার, প্রোটেক্টর।
কোনটা কত দাম?
এটা তেরোশো পঞ্চাশ, এটা নয়শো।
ওই বাবা।
এটা একটু খুলে দেখা যাবে না? তো এই যে এখানে প্রোটেক্টর লাগালাম, আর এই যে ব্যাক কাভার এটা দিলাম। এই যে নীলকিনের এই ব্যাক কাভারটা লাগাচ্ছি, এটা নিচে পিছু ভিতরে না একটা যে স্টিকারের মতো যেন স্ক্র্যাচ না পড়ে কাভারের। আর আমি এটাকে সিলেক্ট করলাম এই জন্য, যেহেতু ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা আর কি কাভার করা থাকবে, আমার জন্য একটু সুবিধা হবে, কারণ আমার তো ক্যামেরা নিয়েই কাজ। আর এটা বন্ধ থাকবে। আর এখানে অ্যাপেলের কোনো মার্ক নাই, এটাই আমার ভাল লাগে। এখানে যে এই যে ব্যাক কাভারগুলোর মধ্যে একটা অ্যাপেল থাকে না, ওইটা আমার খুব একটা সু মানে আমার ভালো লাগে না, এক একজনের এক একটা আর কি। তো এই হচ্ছে অবস্থা, এটা সব শেষ। ওই যে অ্যাডাপ্টারটা মাসাদ আহমেদের হাতে। তো চলো এখানকার কাজ শেষ। এটা বসে না স্পাইডার প্ল্যান্টগুলো দেখতেছিলাম, হঠাৎ চোখে পড়লো, দেখো এই স্পাইডার প্ল্যান্টটাতে না ফুল আসছে। এই যে এটা তো মা প্ল্যান্ট, এগুলা থেকেই কিন্তু এই সব স্পাইডারগুলা। তো এই যে এরকম ছোট ছোট বেবি হয়, তো বেবি তো হয় জানি, কিন্তু এই ফুলটা কখনো ফোটে নাই, অথবা ফুটলেও হয়তো আমি চোখে পড়ে নাই। তো এই যে দেখো আজকে এই ফুলটা দেখে না স্পাইডার প্ল্যান্টের খুব ভালো লাগলো, কি সুন্দর না ছোট্ট ফুলের মধ্যে দেখো রেণুগুলোর মধ্যে আবার মাথায় মাথায় হলুদ হলুদ, যেটা দেখে আমার খুব ভালো লাগলো। তো এটা আমার অনেক বছরের, বুঝছো। আর এর থেকে হওয়া বেবিগুলা দেখো কত বড় হয়ে গেছে, এগুলাও এখন কয়দিন পরে এরাও মা হবে, এদের থেকে ওই যে ছানাপোনা বের হবে। এই যে চলো ফুলগুলা দেখে ভাল লাগলো। তো আজকে না বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস একদম। আর আজকে কি কাণ্ড জানো, আজকে আমি রান্না করতে এসে আবিষ্কার করলাম যে আরে এক ফোঁটা সয়াবিন তেল নাই, এক ফোঁটা। কি করা বলো, সরিষার তেলে দুই পিস মাছ ভাজলাম, তেল ছাড়াই যে ডাল রান্না করলাম টমেটো দিয়ে, ডালের চচ্চড়িও না, ডালই রান্না করলাম। আর এই যে সরিষার তেল দিয়ে ভর্তা করলাম, করলা ভাজি ছিল, ব্যাস দুপুরে জাস্ট এইটুকু। আর এত বাতাস আজকে, এখন প্রায় পৌনে দুইটা বাজে। আজকে ভালো বাতাস বুঝছো, এত বাতাস, কি রান্না করব কি রান্না করব। কারণ আমি অরণ্য না সকালবেলা কাজটা মানে ওর অফিস শেষ করে কাজ শেষ করে ব্রেকফাস্ট করে ঘুমাইছে, যার দরুন দুপুরবেলা ও আর খাওয়া দাওয়া করবে না সিমরন। তো এখন খালি মাসাদ আহমেদের জন্য আর কি। তো এই জন্য কি করব, রান্নাঘরে গেলাম, গিয়ে ভাবলাম কি যে আচ্ছা মাছ আছে মাছ রান্না করি, তো একটু মাংসও রান্না আছে। ও মা, রান্না করতে গিয়ে মনে পড়লো কি এক ফোঁটা, মানে এক ফোঁটা বলতে না এক বিন্দু তেল নাই ঘরে। আমার মনেই ছিল না বুঝছো, মনেই ছিল না। সকাল থেকে মনে হলেই না কাউকে নিচে কাউকে বললে ওরা এনে দিত, অথবা মাসুদ আহমেদ ওই যাওয়ার সময় এনে দিয়ে যেতে পারতো, কিন্তু আমার এক ফোঁটা মনে ছিল না। এখন কি করব, ওই যে সরিষার তেল দিয়ে না মাছ ভাজতেছি, আর মাসুদ আহমেদ সরিষার তেল একদম সহ্য করতে পারে না। ভর্তায় একটু একটু দেই, তাতেও খুব কম দেই।
একদম মানে ঝাঁঝটা না ওনার নাকি ভালো লাগে না, তো কিচ্ছু করার নাই, ওইভাবেই রান্না করলাম। সরিষার তেল দিয়ে মাছটা ভাজলাম, আলু ভর্তা করলাম, করলা ভাজি করা ছিল, মাংস আছে কিন্তু মাংসটা আর বের করবো না, ডাল ভাত সব রান্না শেষ। এই হচ্ছে কাহিনী। দাঁড়া বসি। ওফ, এই দরজাটা বন্ধ করে দিছি, কারণ হচ্ছে এই দরজাটা খোলা থাকলে না রান্নাঘরের চুলাগুলো ঠাস ঠাস করে বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন আমি গোসল করতে যাব। প্রত্যেক সময় না এই পাশ দিয়ে লক করে বাথরুমে চলে যায়, এসে আবার নিজের মতো খোলে। আজকে সম্ভবত আমি দরজা বন্ধ করছি, লক করে যায় নাই, উনি চাবি নিয়ে যায় নাই। তাহলে হবে কি আমার, আমি এখন হ্যাঁ এই যে আজকে আমি লক করছি দেখো, তো তাহলে আমার আজকে এখন আমি ইয়েতে যেতে পারবো না, গোসল করতে যেতে পারবো না, আসা পর্যন্ত ওয়েট করতে হবে। কিছু কাপড় আছে ওগুলো মেশিনে দিব, আর রান্না তো যা আছে বললামই হয়ে গেছে। দুপুরবেলা আমিও ভাত খাবো না আজকে, আমার খেতে ইচ্ছা করতেছে না, অন্য একটা কিছু দেখি, কিছু একটা খাওয়া দাওয়া করে নিব। তো এখন হচ্ছে কাপড়গুলো না ইয়েতে দেই, ওয়াশিং মেশিনে দেই। কি কাহিনী হচ্ছে জানো, কিছু রান্না করতে গেছি না, এক ফোঁটা, এক ফোঁটা বলতে এক বিন্দু তেল ছিল না,
হ্যাঁ। আহ, তারপরে
বুঝছো? তারপরে আর কি করবো, আলু ভর্তা করলাম, করলা ভাজি তো ছিল, ডাল করলাম এমনি তেল ছাড়া, আর ওই যে ইয়ে দিয়ে মাছ ভাজছি, কি বলে সরিষার তেল দিয়ে।
আগে কেন নিয়মে পাশে না আগে।
তোমার কি হয়ে গেছে? বসে যাবা?
হ্যাঁ, বসে যাবো।
আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে না অল্প একটু ভাত খেলাম। এখন গরম গরম এক কাপ চা কড়াই ছিল আর কি, জাস্ট গরম করে নিয়ে এই মশলা চাটা খাবো। সময় পাই নাই বুঝছো, নতুন ফোনটা যে সব কিছু ইনস্টল করবো না, যে ওই যে ভিডিও এডিট করার জন্য কাইন মাস্টার ইনস্টল করব, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আর কি, থাম্বনেল করার জন্য ফটো কোলাজের কিছু একটা ইনস্টল করবো, ওগুলো করা হয় নাই। তো আজকে করব, করে কালকে থেকে নতুন মোবাইলটাতে দিয়ে আর কি ভিডিও শ্যুট করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখন এই যে বসে বসে একটু চা খাচ্ছি। পৌনে পাঁচটা বাজে। তো এই যে দেখো আজকে দুই দিন না দুই দিন না তিন দিন, হ্যাঁ দুদিন পরে ছাদে যাচ্ছি। দুদিন একদম কমপ্লিটলি আমি ছাদে উঠি নাই। আগের দিন তো সবাই মিলে ভাবিরা সবাই মিলে বাইরে গেছিলাম, তারপরের দিন হচ্ছে মেঝো আপার ওখানে গেছিলাম, মানে ভাগ্নির বাসায় গেছিলাম আর কি। তো আজকে হচ্ছে ছাদে উঠবো। তো চলো একটু চা বানাচ্ছি, ছাদে কেউ উঠবে কি না। মাঠে যাও নাই, ছাদে উঠবা? তা আবার কোথায় যাচ্ছ? ও বাবা, ও আদ্রিককে ডাকতে। শ্রেয়ানকে অনেকদিন পরে দেখলাম। ফুল তো আরো ফুটছে অনেক, দেখো বাগান বিলাসটাতেও ফুল আসছে কত।
ও
প্রশ্ন বুঝলাম না, আপনি চুপচাপ নিয়ে বসে গেলেন।
ঠান্ডা হয়ে যাবে তো। দেন দেন ভাবি না।
কি জিনিস
ও খাওয়ার সামনে নিয়ে
জান তো, কে বলে একটু বসছি, নাহারের কথা শুনতেছি মনোযোগ দিয়ে।
আজকে ঠান্ডা, কালকে থেকে একটু ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, হাতে এমনি এমনি ইয়ে লাগাই আসছে, আমার হাতে কোনো ব্যথা করছে, ওষুধ লাগাই আসছি, ব্যান্ডেজ করে আসছি, খুবই ব্যথা করছে।
হ্যাঁ ভালো। মাছ কিন্তু এখন বাজারের যে মাছ কাটা এটা এখন ভালো হয়, আগে বুঝতো না ওদের আগে
ভাঙ্গা হইলে এদিকে অসুবিধা নেই, আমি দেখাই দিই কি করবা।
চা খেলাম আজকে না একদম রোদের দেখা নাই, ফুলগুলা দেখো ঝকঝক ঝকঝক করতেছে একদম। এই যে পিটুনিয়াকে গুছানো হচ্ছে, চলো একটু ওই পাশে গিয়ে সবজিগুলা দেখে আসি।
মানে ফুল গাছই, মানে এটার যে ইটা টক ফলটা ছোট সাইজ,
হ্যাঁ হ্যাঁ।
এটা খাওয়া যায়।
এই জবাগুলাও খুব ভাল লাগে, ছোট্ট ছোট্ট লাল লাল,
না খাওয়া যায় আবার এটা
ওই যে একটা পাপড়ি খুলে খুলে টক টক লাগে খাইতে, লবণ দিয়ে দিয়ে খাইছে ছোট।
হ্যাঁ
খুব ভাল লাগে, একদম ছোট্ট ছোট্ট।
সে আগের আমলে সুন্দর ব্যাপার, ছোট ছোট ব্যাপার, এটা সুন্দর
হ্যাঁ একদম ছোট ছোট জবা, দেখছো খুব ভাল লাগে দেখতে।
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ। ফুল এই গাছটারই ফুল হচ্ছে না, ওই যে গন্ধরাজটারই হচ্ছে না।
শুক্রবার গাছটা। হ্যাঁ, ফুল কলি আসতেছে বুঝছো, দাঁড়াচ্ছে না।
হুম, কলি তো আমি দেখে গেছিলাম আগে, আগের দিন দেখে।
এর মধ্যে কত
এই ভাবির দেখছো ফুলকপি চাষে বাম্পার ফলন,
সফল ফুলকপি।
ব্রকলি ফুলকপি সবে
ইয়ে বায়না দিয়ে গেছে বাঁধাকপি, বাঁধাকপি আমার
এই তো দুই তিন দিন পরেই চলে আসবে।
এই বাঁধাকপি আমার।
কিন্তু এইগুলি আবার নিয়ে আপনারা এই যে কালকে
খুব সুন্দর লাগে পাতাকপিটা, খুব সুন্দর তো।
বড়, হ্যাঁ, হুম, বড় বড় একেবারে।
কালকে বানায়, তুমি যে বানাও না ওইভাবে করে কামরাঙ্গা, ওই যে ভাবিদের বাসা থেকে আসছে, রানী ভাবিদের বাসা থেকে মাছ না আবার কামরাঙ্গা বানায় খেতে কি পছন্দ করে, খুব সুন্দর করে খায়।
হুম।
তো যাই হোক, ওই মাগরিবের পরে না একটু বাইরে গেছিলাম বুঝছো, বাইরে গেছিলাম হচ্ছে বাজার করতে না, বাইরে গেছিলাম একটা ওই যে সামনে না ওই শ্যামলী মাঠের ওখানে একটা কাজে গেছিলাম। ওখান থেকে আসার সময় দেখো রাস্তার পাশে না এই মাছগুলো নিয়ে বসেছিল, চার হাজার টাকা চাইছে, দুই হাজার টাকা বলছি, কতক্ষণ পর দিয়ে দিছে। কিন্তু আমার মনে হচ্ছে কি মাছগুলো বদলায় দিছে, দুইটা মাছ না একটু বড় ছিল বুঝছো তখনও।
না, ওই গাছে তো আর মাছ নাই।
হ্যাঁ আল্লাহ, মাছের দামে বলে কি উনি বল মাছ আলা না বল খালি করে দেখাচ্ছে, আর কোনো মাছ নাই।
না, তারপর ওখানে দেখলাম না, আমি দেখলাম নাই, দেখলাম ছিল না।
আছে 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 আমার মনে হচ্ছে বুঝছো, দোকানে টোকানে বা কোথাও ছিল, কারণ দুইটা মাছ বড় ছিল, ওই দুইটা মাছ এখন মানে ছয়টা একই রকম।
ও আচ্ছা।
আচ্ছা যাই হোক কোনো অসুবিধা নেই, আমি ওখানেই টের পাইছি যে মাছ একটু বদল করছে, কিন্তু মাছগুলা থেকে না এত সুন্দর সেন্ট আসতেছিল, এই জন্য আমি ভাবলাম যে থাক বলে ফেলছি যখন নিয়ে নেই।
তো এই যে দেখো আড়াই কেজি হয়েছে, বুঝছো, দুই হাজার টাকা। আর এই যে এখান থেকে এখানে একটা মুরগি, মুরগিটা অবশ্য নিচে থেকে নিয়ে আসা হয়েছে আর কি। আজকে রান্না বান্না দুপুরে করি নাই, দেখতেই তো পাইছো। তখন মাহসান আহমেদ না ইয়ে খাবে, ওইখানে তো ওই কি বলে বাইরে কিচ্ছু খাবে না সে, কিচ্ছু নি খাবে না। কি হয়েছে কে জানে, আমি খাবো না, বাইরে খাবো না, মিল্ক ব্রেড খাবো। আর এই যে আমি মাছগুলো না আবার এই যে ওয়েট করার জন্য ওয়েটটা ইয়েটা বের করছিলাম, তো এটাকে এখন অমলেট করে দিব। আর হ্যাঁ ব্রেড হচ্ছে এমনি ইয়েতে টোস্টারে টোস্ট করবো নাকি ইয়েতে তাওয়াতে।
না
তো চলো ব্রেডটা টোস্ট করে দিই আর অমলেটটা করে এখানে বাটার দিলাম, ডিমটা দিলাম।
আল্লাহ।
বাটার দিব, বাটার দিব না, মুরগিটাকে এভাবে সেকে না কুটে কাটে রান্না করবো।
না।
যে এখানে তেলে পেঁয়াজ লাল করতেছি, আচারি মুরগি করবো, মানে পাঁচ ফোড়ন আছে না, পাঁচ ফোড়ন দিয়ে গরম মশলা দিব না। চলো মুরগিটাকে সেকে কুটে ধুয়ে ফেলি। এখানে পেঁয়াজটাকে একটু লাল করে না আদা রসুন হলুদ মরিচ জিরাটাকে ভালো করে কষায় নিচ্ছি, বুঝছো। কষায়ে এখন এই যে মাংস ধুয়ে রাখছি না, একটা টমেটো রাখছি। এখানে দেখো গরম পানি করলাম, আর এখানে পাঁচ ফোড়নকে শুকনা খোলায় না ভাজবো, ভেজে গুঁড়া করে পরে দিব, এখন দিব না। এখন আমি মুরগিটাকে এখানে না আমি লবণ টবণ সব দিয়ে ফেলছি, বুঝছো। এখন মুরগিটাকে শুধু সুন্দর করে এভাবে করে কষাবো। ছোট হয়ে গেল পাতিলটা না, মুরগিটা যখন ফুটবে তখন আবার ঠিক হয়ে যাবে। এটাকে ভালো করে এইভাবে কষাবো, আর পাশে না এটাকে এইভাবে করে ফেলে নিব। ফেলে তারপরে ওই যে হামাম দিসটা ইয়ে করবো, ওই যে এটাতে হামাম দিসটা একটু ভালো করে ইয়ে করে নেব, কুটে নিব, একদম মিহি করব না। কিন্তু এখন মেইন চ্যালেঞ্জ হচ্ছে এটাকে ভালো করে কষানো।
সামান্য পানি দিব কি, একদম সামান্য দিই, মশলাটা বেশি শুকায় গেছে তো। এখন ঢাকনা দিয়ে তারপরে এটাকে হতে দিই একটু, এটা থেকে পানি ছাড়বে। আর এদিকে এটা দেখো চড়বড় চড়বড় করে ফুটতেছে। এটাকে আবার বেশি কালো করবো না, তাহলে তরকারির রং নষ্ট হয়ে যাবে। কয়টা বাজে? সাড়ে নয়টা বেজে গেছে। মাসাদ আহমেদ কি যেন দেখে সিমরানও। আচ্ছা আমি না কি করলাম দেখো, এই যে দাঁড়াও। তো এই হচ্ছে আজকের কাহিনী। আর তোমাদেরকে তো আজকে আমি বললাম, আজকে কিন্তু আমি আমার পুরানো মোবাইল দিয়ে মানে ফোনটা দিয়েই শ্যুট করতেছি। আর হচ্ছে সিমরান ওখানে কি করতেছে, খুলছো? তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। মনে থাকলে না এই আচারি মুরগির ফাইনাল লুকটা দেখাবো, বুঝছো? আর আপাতত এটা নিয়ে না একটু লেখাপড়া করতে হবে, মানে হচ্ছে সব কিছু ইনস্টল করতে হবে, এডিট করি যে সেটা, তারপরে একটু সব কিছু একটু ঘুটে ঘাটে দেখতে হবে। যদি আজকে দেখতে পারি কালকে থেকে ওটাতে আবার শ্যুট করবো ইনশাল্লাহ। এই যে দেখো আচারি চিকেনের ফাইনাল লুক হচ্ছে এটা, আচারি চিকেন। আর এখানে হচ্ছে খোলা জালি পিঠার ডো করা হবে, এইখানে খোলা পিঠা বানানো হবে। এটা হচ্ছে আচারি চিকেন।